তো বন্ধুগণ, আশা করি অনেকেই জানেন যে আমাদের পেজ অথবা প্রোফাইল রেস্ট্রিক্টেড যখন পড়ে যায় তখন কিন্তু এ ধরনের কিন্তু আমাদের পেমেন্টটা কিন্তু থেকে যায়, কিন্তু পেমেন্টটা পেড হয় না। দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুশো বাহাত্তর পয়েন্ট তেইশ রিসু আমাদের ডলার আমাদের বেড়েছে নভেম্বর এক তারিখ থেকে নিয়ে কিন্তু নভেম্বর তিরিশ পর্যন্ত, কিন্তু দুশো বাহাত্তর ডলার আমাদের কিন্তু পেড হবে কি পেড হবে না। যেমন দেখতে পাচ্ছ এই হচ্ছে একটা অ্যাকাউন্ট, যখন আমরা হোম পেজে ক্লিক করবো এখানে দেখবো যে আমাদের কোনো ধরনের কিন্তু কোনো ইফেক্ট পড়ে নেই মনিটাইজ। এখানে দেখতে গেলে কিন্তু আমাদের এখানে আর্নিং শো করে না। কীভাবে বুঝবো যে আমাদের মনিটাইজ চলে গেছে অ্যাকাউন্ট থেকে? যেমন আমরা এখানে হোম পেজে আসবো, হোম পেজে আসার পর একটু নিচে স্ক্রল করবো, এখানে দেখতে পাবো যে ডিসেম্বর বাইশ তারিখে কিন্তু আমাদের পেড হবে। আর এখানে দেখতে পাচ্ছ যে estimate next pay out amount, এখানে কিন্তু আমাদের বলেছে যে আমাদের কিন্তু ডিসেম্বর বাইশ তারিখে কিন্তু এটা কিন্তু পেমেন্টটা পেড হবে, কিন্তু না ভাই, এখানে কিন্তু আমাদের কিন্তু পেমেন্টটা দিবে না ফেসবুক, যেহেতু আমাদের অ্যাকাউন্টে কিন্তু প্রবলেম চলে এসেছে তার আগে। তো একটু আমরা ব্যাকে আসবো, ব্যাকে আসার পর দেখবো যে আমাদের অ্যাকাউন্টটাতে কী কী প্রবলেম এসেছে। যেমন দেখতে পাচ্ছ এখানে দীপক খান নামে একটা অ্যাকাউন্ট, এখানে থ্রি লাইনে যদি ক্লিক করে এখানে যদি আসবো আমার প্রোফাইল স্ট্যাটাসে, যখনই আমরা এখানে আসবো এখানে দেখবো যে রিকমেন্ডেবল নামে একটা অপশান, এখানে কিন্তু ঠিক আছে অ্যাক্টিভ আছে। এখানে কিন্তু আমাদের মনিটাইজ কিন্তু সাসপেন্ডে চলে গেছে, এই যে মনিটাইজটা, এই মনিটাইজটা কিন্তু আমাদের সাসপেন্ডে চলে গেছে। এখন মূলত কথা হচ্ছে আমরা কি পেমেন্ট পাবো কি পাবো না, যেহেতু আমাদের এখানে প্রবলেমটা আসা কিন্তু অনেক দিনই হয়ে গেছে, কিন্তু আমরা কিন্তু পেমেন্টটা পাচ্ছি না। তখন আমরা মনিটাইজে ট্যাপ করবো, মনিটাইজে ট্যাপ করার পর এখানে দেখতে পাবো যে your ability to earn is suspend, যেহেতু আমাদের কিন্তু আর্নিং টুলসটা কিন্তু সাসপেন্ড করে দিয়েছে, আমাদের কিন্তু পার্মানেন্টের জন্য কিন্তু সাসপেন্ড করেনি, এখানে কিন্তু লিমিটেড দিয়েছে। এখানে ফাইন্ড আউট মোড়ে যদি ক্লিক করে এখানে দেখতে পাবো যে your profile lost access to some monetization tools, এখানে কিন্তু আমাদের যে প্রবলেমটা এসেছে সেটা প্রবলেম কিন্তু আমরা দেখবো যে চৌদ্দ ডিসেম্বর কিন্তু আমাদের এই প্রবলেমটা কিন্তু চলে এসেছে, যে মনিটাইজ থেকে আমরা আর্নিং করতে পারি না, সেটা কিন্তু মনিটাইজ নিয়ে চলে গেছে। এখন হচ্ছে এখন কিন্তু আমরা পেমেন্টটা পাবো কি পাবো না, এখানে কিন্তু আমাদেরকে সাফ সাফ ফেসবুক দেখিয়ে দিয়েছে যে আমরা আমাদের কিন্তু বাইশ তারিখে কিন্তু পেমেন্টটা পেড করবে, কিন্তু তখনও কিন্তু আমাদের পেমেন্টটা পেড করলো না। এখানে দেখবো যে অ্যাপ্রক্স আর্নিংয়ে কিন্তু দুশো বাহাত্তর ডলার আমাদের পেড হবে, কিন্তু এখানে যদি ট্রানজেকশানে দেখি কিন্তু আমাদের পেমেন্ট কিন্তু প্রসেডই লেগে আছে, এখানে কিন্তু কোনো ধরনের কিন্তু পেমেন্ট আমাদের পেড করছে না। তাহলে দেখো তোমাদের যতগুলো টুলস থেকে আর্নিং হয়, তোমাদের যদি স্টার থেকে হয় বা বোনাস থেকে, এখানে সাবস্ক্রিপশন থেকে হয়, এখানে কিন্তু আমরা কিন্তু বোনাস থেকে কিন্তু সেই আর্নিংগুলো করে ফেলেছিলাম, কিন্তু আমাদের কিন্তু আর্নিং রেস্ট্রিক্টেড প্রবলেমের জন্য কিন্তু আমাদের পেমেন্টটা পেড করছে না। তো এখানে কথা হচ্ছে যে আমাদের যে আর্নিংস টুলটা আছে এটা কিন্তু আমাদের কিন্তু এআই ফটোতে কিন্তু জেনারেট করে আমরা আর্নিং করতাম। দেখতে পাচ্ছ অনেকেই পোস্ট কিন্তু করে ফেলেছে আর একই ধরনের কিন্তু হ্যাশট্যাগ কিন্তু লাগিয়ে ফেলেছে, সেই কারণের জন্য কিন্তু আনঅরিজিনাল কন্টেন্ট আসার কারণে কিন্তু আমাদের মনিটাইজটা নিয়ে চলে গেছে ফেসবুক থেকে। আমাদের এখন কি করা উচিত, এখন যেহেতু আমাদের এই যে পেজটা আছে এই পেজটা কিন্তু আমাদের প্রতিনিয়ত কিন্তু পেজের নামটা চেঞ্জ করে ফেলতে হবে। এখানে যে থ্রি লাইনটা দেখতে পাচ্ছ এখানে একটা লোগো থাকবে, এই লোগোটাও কিন্তু আমাদেরকে চেঞ্জ করে ফেলতে হবে।
এখানে যেভাবে আমরা লোগোটা চেঞ্জ করবো, প্রোফাইলের নামটা চেঞ্জ করব, নতুনভাবে কিন্তু আমাদেরকে কিন্তু অরিজিনাল কন্টেন্টে কিন্তু কাজ করতে হবে। অনেকে মানুষ কিন্তু অন্য কারো ভিডিও আপলোড করে থাকে যে আমাদের মনিটাইজ চলে গেছে, আমরা কিন্তু রিয়েল ভিডিও আপলোড করি না, বাট আমরা কন্টেন্ট চুরি করে আপলোড করি বা অন্য কোথাও থেকে ডাউনলোড করে কিন্তু আপলোড করি। সেই কাজগুলো তোমাদেরকে কিন্তু করতে হবে না। এখন কাজ হবে আমাদের অরিজিনাল কন্টেন্ট আমাদেরকে আপলোড করতে হবে, অরিজিনালিতে আমাদেরকে কিন্তু ফেস দেখিয়ে ভিডিও বানাতে হবে, অথচ আমাদেরকে লং ভিডিও কিন্তু দুদিনে একদিনে কিন্তু আমাদেরকে দিতে হবে। আর আমাদের সাত দিনে থেকে নিয়ে পনেরো দিনের মাথায় কিন্তু দুটা তিনটা করে কিন্তু লাইভ করতে হবে। এবার কাজ হবে আরও যে তোমার যেভাবে তোমাদের প্রোফাইল নামটা আছে দীপক খান, এইভাবে কিন্তু একটা তোমার যে অরিজিনাল ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে যে তোমার নামটা যুক্ত হয়ে আছে সেই অ্যাকাউন্টে কিন্তু তোমরা এখানে কিন্তু প্রোফাইলটার নাম দিবে। আর পে আউটটা যদি সেট আপ করা সেই অ্যাকাউন্টে থাকে কিন্তু সেই অ্যাকাউন্টে তোমার নামটা দিলে কিন্তু সবথেকে আরও সুবিধা হবে, কিন্তু তাড়াতাড়ি কিন্তু তোমরা মনিটাইজ টুলসটা কিন্তু আবার ফিরে পেয়ে যাবে। তো অনেকেই মানুষ ভাবে যে আমাদের পেমেন্টটা কেন পেড হয় না, সেই কারণে কিন্তু তোমাদের পেমেন্টটা পেড হবে না যতক্ষণ তোমাদের এই যে মনিটাইজ এখানে ইস্যুটা আছে এই ইস্যুটা যতক্ষণ হাঁটবে না ততক্ষণ কিন্তু তোমাদের পেমেন্টটা পেড হবে। এখানে যেভাবে আমাদের সাসপেন্ডেড পড়ে আছে, এখানে যতক্ষণ তোমাদের আর্নিং শো করবে না ততক্ষণ কিন্তু তোমরা কিন্তু পেড পাবে না। আর অনেকে মানুষেরই আছে যারা অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর, তাদের কিন্তু অনেকেই প্রবলেম এসে থাকে অ্যাডঅনস লিস্টে বা স্টার বাটনে বা সাবস্ক্রিপশানে কিন্তু অনেকে মানুষের কিন্তু প্রবলেম এসে থাকে, কিন্তু তাদের পেমেন্টগুলো পেড হয়। কিন্তু এটা কিন্তু আনঅরিজিনাল অ্যাক্টিভিটির জন্য কিন্তু আমাদের কিন্তু পেমেন্টটা পেড করছে না, যেহেতু আমাদের ability to earn is suspended, পুরোপুরি কিন্তু আমাদের মনিটাইজটা কিন্তু সাসপেন্ড করে দিয়েছে। এখন কাজ হবে আমাদেরকে নিজস্ব ভিডিও আপলোড করতে হবে, নিজস্ব লাইভ আসতে হবে, আর নিজস্ব ফেস দেখে কিন্তু আমাদের রিলস ভিডিও বানাতে হবে। আর এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে নাও, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে নাও। এইভাবে কিন্তু ফেসবুক রিলেটেড ভিডিও কিন্তু প্রতিদিন আসতে থাকে এই চ্যানেলের মাধ্যমে। তোমরা কিন্তু এইভাবে কিন্তু নিজস্ব প্রবলেম নিজস্ব কিন্তু সলভ করে নিতে পারবে।